Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব Class four আমার গণিতের পৃষ্ঠা নাম্বার এক দুই তিন চার। দেখো, এর আগেও কিন্তু ক্লাস ফোরের ইংলিশ ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে, আগের পড়া মনে করি, ইট সাজানো দেখে নিজে সাজাই। আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া হবে। আজ সকালে কিছু ইট এনে সাজিয়ে রাখা হয়েছে। আমি ইট সাজানো দেখিয়েও মোট ইটের সংখ্যা গুনি। তাহলে দেখো এই ইটগুলো গুনে দেখবে, এইখানে মোট কটি করে ইট আছে। দেখো এই সারিতে আছে আটটি ইট, প্রত্যেক সারিতে আটটি করে ইট আছে। তাহলে মোট সারি সংখ্যা কটা? চারটে। তাহলে প্রতি সারিতে ইটের সংখ্যা কত হয়ে যাবে? আটটি করে। তাহলে এখানে সাজিয়ে মোট ইটের সংখ্যা কত? আট গুণ চার সমান সমান বত্রিশটা। এবার দেখো কি বলেছে, দেখো ঝিলমিলদের মাঠে তিনশোটি ইট সাজিয়ে রাখতে হবে। প্রতি সারিতে দশটি ইট ইট রাখলে মোট সারি কটা হয়ে যাবে? সাজিয়ে রাখতে হবে কটি? তিনশোটি। প্রতি সারিতে দশটা করে ইট রাখলে তাহলে তিরিশ ভাগ তিনশো ভাগ দশ করলে কি কত হয়ে যাবে? তিরিশ। দেখো ভাগটা করে দেখিয়ে দিয়েছে। এবার কি বলেছে, সুজন প্রতি সারিতে আটটি করে দুশো ইট সাজিয়ে রাখলো, তাহলে মোট সারি কটা হবে? দেখো সাজিয়ে রেখেছে দুশো আটটি, মোট শাড়ি প্রতি সারিতে আটটি করে রেখেছে। তাহলে আট ভাগ দুশো আট, আট দুগুণে কত? ষোলো, বিয়োগ করলে চার আট ছয় আটা আটচল্লিশ, তাহলে এটা কত হয়ে যাবে? আঠাশটি। তাহলে মোট আঠাশটি ইট, মোট আঠাশটি শাড়িতে ইট রাখলো। সোফিয়া বারোটি শাড়িতে কিছু ইট সাজিয়ে রেখেছে, প্রতি শাড়িতে বারোটি করে ইট রেখেছে। শাড়ি কটা? বারোটা। তাহলে বারো গুণ বারো করলে দেখো বেরিয়ে যাচ্ছে সমান সমান একশো চুয়াল্লিশ। তাহলে সোফিয়া মোট একশো চুয়াল্লিশটি ইট সাজিয়ে রেখেছে। এখানে দেখো কুড়িটি ইট নিজের মতো করে সাজিয়ে সাজাবো। তাহলে এখানে দেখো কটা করে রেখেছে? পাঁচটা করে। তাহলে মোট হচ্ছে, মোট ইট কটা? প্রতি সারিতে ইট করেছে, ইট আছে কটা করে? পাঁচটি করে। মোট ইট কুড়িটি, তাহলে শাড়ি কটা হয়ে যাবে? কুড়ি ভাগ পাঁচ সমান সমান চারটি। এবার দেখো এখানে একটা ছক বলেছে, ছকটা কি করতে হবে দেখো, শতকের ঘর, দশকের ঘর, এককের ঘর বলে দিচ্ছে তোমাদেরকে, স্থানীয় মানে বিস্তার করে যোগ করে সেটাকে সংখ্যায় লিখতে হবে। তাহলে এখানে দেখো চারশো যোগ ষাট যোগ পাঁচ, তাহলে কত হয়ে যাবে? চারশো পঁয়ষট্টি। তাহলে এখানে লিখতে হবে কত? চারশত পঁয়ষট্টি। এইখানে লিখবে, এখানে লিখবে চার শতক আর এখানে লিখবে চার শতক, ছয় দশক, ছয় দশক এবং পাঁচ একক। আর এখানে লিখতে হবে চারশত পঁয়ষট্টি। আর একটা দেখো, তিনশো যোগ পঞ্চাশ যোগ চার, তাহলে হয়ে যাবে কত? তিনশো চুয়ান্ন। তাহলে তিন শতক, পাঁচ দশক এবং চার একক, এখানে হয়ে যাবে কত? তিনশো চুয়ান্ন। এইভাবে তোমরা পুরো ছকটা কমপ্লিট করবে। এগুলো হচ্ছে রঙিন কার্ড নিয়ে খেলা। এবার কি বলেছে দেখো, স্কুল থেকে পিকনিকে যাই। আমাদের স্কুল থেকে ছাব্বিশে ডিসেম্বর পিকনিকে নিয়ে যাওয়া হবে। আমরা পিকনিকে যাওয়ার তালিকা তৈরি করলাম। প্রথম শ্রেণী সাতাশ জন, দ্বিতীয় শ্রেণী বত্রিশ জন, তৃতীয় শ্রেণী উনত্রিশ জন, চতুর্থ শ্রেণী পঁয়ত্রিশ জন। তাহলে কোন শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলে মেয়ে পিকনিকে যাবে? তাহলে তৃতীয় শ্রেণীতে কয়জন আছে? উনত্রিশ জন। তাহলে তার থেকে কম আছে কোথায়? সাতাশ জন। তাহলে এটা হয়ে যাবে প্রথম শ্রেণীর তুলনায়। আবার দ্বিতীয় শ্রেণীর তুলনায় বত্রিশের থেকে পঁয়ত্রিশ বড়, তাই চতুর্থ শ্রেণীতে বেশি যাবে। তাহলে উনত্রিশ লেস দেন সাতাশ লেস দেন উনত্রিশ, বত্রিশ লেস দেন পঁয়ত্রিশ। পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলে মেয়েরা যাবে কোন শ্রেণীর? প্রথম শ্রেণীর। আর বেশি যাবে চতুর্থ শ্রেণীর। তাহলে পঁয়ত্রিশ গ্রেটার দেন বত্রিশ গ্রেটার দেন উনত্রিশ গ্রেটার দেন সাতাশ। প্রথম বাসে কজন গেছিল? বাষট্টি জন, ও দ্বিতীয় বাসে গেছিল একষট্টি জন। তাহলে দ্বিতীয় বাসের যাত্রী সংখ্যা গ্রেটার দেন প্রথম বাসের যাত্রী সংখ্যা। এটা কি বলেছে? ছোট থেকে বড়, তাহলে কত হয়ে যাবে দেখো, তিনশো একুশ, তিনশো ছাব্বিশ, তিনশো উনত্রিশ, তারপর হয়ে যাবে তিনশো উনচল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো আটান্ন, ছশো নিরানব্বই, সাতশো বাহান্ন, আটশো এক। লাস্টেরটা কী হয়ে যাবে দেখো, দুশো আটানব্বই, পাঁচশো দুই, পাঁচশো আঠাশ। এবার বলেছে বড় থেকে ছোট, তাহলে প্রথমে হয়ে যাবে কি দুশো উনিশ, দুশো ষোলো, দুশো দশ, চারশো আটানব্বই, চারশো একাত্তর, চারশো আটান্ন। তারপর হয়ে যাবে কত? আটশো বত্রিশ, সাতশো পঁচিশ, পাঁচশো বারো, নশো নিরানব্বই, নশো নয় এবং লাস্ট হয়ে যাবে কি আটশো নিরানব্বই। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।